বাংলা সাহিত্যের নবীনতম মাধ্যম ছোট গল্প হলেও ছোট গল্প কিন্তু খুব জনপ্রিয় একটি মাধ্যম, কারণ ছোট গল্পের মধ্যেই খুব সংক্ষিপ্ত পরিসরে পাঠক কিন্তু রস আস্বাদন করে। সেই জন্য বিখ্যাত বিখ্যাত কথা সাহিত্যিকদের বিখ্যাত বিখ্যাত গল্প কিন্তু সমৃদ্ধ আছে বাংলা ছোট গল্প জগতে। আজকে আলোচনার বিষয় অবশ্যই ছোট গল্প। বিখ্যাত কথা সাহিত্যিক প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা আদরিণী গল্প আজকে আলোচনার বিষয়। এই গল্পটি পশ্চিমবঙ্গের দ্বাদশ শ্রেণী তৃতীয় সেমিস্টারের সিলেবাসে অন্তর্ভুক্তি রয়েছে। তাছাড়া গল্পটি বিভিন্ন কলেজ এবং ইউনিভার্সিটিতে যে পাঠ্য রয়েছে, তাছাড়া সাহিত্যপ্রেমী মানুষদের কাছেও কিন্তু গল্পটি সমানভাবে জনপ্রিয়। এবার দেখে নেওয়া যাক প্রভাত কুমার মুখোপাধ্যায় আসলে কে ছিলেন। আধুনিক বাংলা সাহিত্যের অন্যতম একজন লেখক ছিলেন প্রভাত কুমার মুখোপাধ্যায়। তিনি বাংলার ছোট গল্পের জগতে জনপ্রিয় হয়ে আছেন বিশেষ কতগুলি কারণে। অবশ্যই তার ভাষার সরলতা, কোনো কোনো ক্ষেত্রে তিনি করুণ রস যেমন গল্পের মধ্যে উপস্থাপন করেছেন, তেমনি হাস্যরসও তিনি ফুটিয়ে তুলেছেন। আবার অলৌকিক কিছু তথ্যও কিন্তু তিনি তার গল্পের মধ্যে ফুটিয়ে তুলেছেন। তাছাড়া বাঙালি মধ্যবিত্ত এবং উচ্চ মধ্যবিত্তের জীবন কথা তার গল্পের মধ্যে তিনি ফুটিয়ে তুলেছেন বারবার, এবং শিক্ষিত যুব সম্প্রদায়ের সমস্যা এবং বিড়ম্বনাও কিন্তু তার গল্পের মধ্যে দেখা গেছে। তাছাড়া তিনি মনুষ্যতর প্রাণী, অর্থাৎ বিভিন্ন পশুর সঙ্গে মানুষের সম্পর্ক বা সম্পর্কের বন্ধন, তা কিন্তু তিনি দারুণভাবে ফুটিয়ে তুলেছেন। আজকের গল্প আদরিণী অবশ্যই একটি হাতির সঙ্গে মানুষের সুসম্পর্কের গল্প। তো গল্পের মধ্যে কিভাবে এই আদরিণী হাতিকে উপস্থাপন করা হয়েছে তা অবশ্যই আলোচনা করব, এবং অবশ্যই গল্পের উৎস এবং গল্পের প্রাসঙ্গিক তথ্য এবং আলোচনা আমি অবশ্যই করব। তার আগে যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, কারণ দ্বাদশ শ্রেণী তৃতীয় সেমিস্টারের প্রত্যেকটি আলোচনা এবং প্রত্যেকটি আলোচনার প্রশ্নপত্র আমি কিন্তু অবশ্যই নিয়ে আসবো। অনেক আলোচনা এবং প্রশ্নপত্র আগেই দেয়া আছে, তোমরা আজকের এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও তার লিঙ্ক পেয়ে যাবে। তাছাড়া কিন্তু প্লে লিস্টে অন্তর্ভুক্তি আছে। সুতরাং সরাসরি চলে আসছি আলোচনায়, মূল আলোচনায়। আদরিণী মূলত একটি হাতি। এই আদরিণীকে কেন্দ্র করে লেখা গল্প বা আদরিণী হাতিকে কেন্দ্র করে লেখা গল্প আদরিণী, যেটি লিখেছেন প্রভাত কুমার মুখোপাধ্যায়। তেরোশো কুড়ি বঙ্গাব্দের ভাদ্র সংখ্যায় অবশ্যই সাহিত্য পত্রিকায় কিন্তু এই গল্পটি প্রকাশ হয়েছিল। এখানে একটু সমস্যা হয়, তেরোশো কুড়ি বঙ্গাব্দ আমরা কিন্তু খ্রিস্টাব্দ করে নিতে পারি, অর্থাৎ বঙ্গাব্দের সঙ্গে পাঁচশো তিরানব্বই যোগ করলেই কিন্তু খ্রিস্টাব্দ হয়, করে নেবে। তাহলে তেরোশো কুড়ি বঙ্গাব্দের ভাদ্র সংখ্যা সাহিত্য পত্রিকায় কিন্তু গল্পটি প্রকাশ হয় প্রথম। তারপরে প্রভাত কুমার মুখোপাধ্যায়ের একটি গল্পগ্রন্থ গল্পাঞ্জলি, সেখানে কিন্তু গল্পটি অন্তর্ভুক্তি হয়।
এবার চলে আসছি গল্পের মূল আলোচনায়। পাড়ার জয়রাম মুখোপাধ্যায়, তার বাড়িতে হাজির হয়েছেন পাড়ারই নগেন ডাক্তার এবং উকিল কুঞ্জ বিহারী বাবু। তাহলে জয়রাম মুখোপাধ্যায় একজন মোক্তার। মোক্তার কি? মোক্তার হচ্ছে আইন ব্যবসায়ী। তিনি বিভিন্ন কারণে উকিলদের সাহায্য করেন বা পদাধিকার বলেও কিন্তু হাইকোর্ট বা কোর্টে কিন্তু তিনি আইন ব্যবসা করেন। তো সেই রকম জয়রাম মুখোপাধ্যায়ের বাড়িতে হাজির হয়েছেন পাড়ার নগেন ডাক্তার এবং কুঞ্জবিহারী বাবু, উকিল কুঞ্জবিহারী বাবু। আসার বিশেষ কিন্তু কারণ আছে। পীরগঞ্জের মেজবাবুর মেয়ের বিয়ে, তাই সেই মেয়ের বিয়েতে নিমন্ত্রিত নগেন ডাক্তার এবং কুঞ্জবিহারী বাবু। তাই জানতে এসছেন জয়রাম মুখোপাধ্যায়কে পীরগঞ্জের মেজবাবু তার মেয়ের বিয়েতে নিমন্ত্রণ করেছেন কিনা। কথাটি শোনার সঙ্গে সঙ্গে জয়রামবাবু একটু আক্ষেপ করে বললেন, কারণ পীরগঞ্জের জমিদার বাড়ি সঙ্গে তার কুড়ি বছরের সম্পর্ক। কারণ জমিদার বাড়ির প্রত্যেকটি মামলা, মকদ্দমা, আর্থিক লেনদেন তার কথা মতোই হয়। সুতরাং তাকে বাদ দিয়ে নেমন্তন্ন কি করে হতে পারে? কারণ জয়রাম মুখোপাধ্যায় হচ্ছে গ্রামের একজন গণ্যমান্য ব্যক্তি। এই জয়রাম মুখোপাধ্যায়ের পরিচয় লেখক কিন্তু সুকৌশলে গল্পে দিয়েছেন। প্রথমেই তার বাড়ি হচ্ছে যশোর জেলায়। তিনি যখন যশোর জেলা থেকে এখানে আসেন তার কাছে কিন্তু কিছুই ছিল না বা নিঃস্ব ছিল। শুধুমাত্র একটি ক্যাম্বিসের ব্যাগ এবং একটি পিতলের ঘটিকে সম্বল করে তিনি কিন্তু চলে আসেন এবং নিজের যোগ্যতা, মেধা, পরিশ্রমের বলে তিনি কিন্তু মোক্তারির চাকরি জুটিয়ে নিয়েছেন। আজ কিন্তু তিনি এই মোক্তারির চাকরি করে খ্যাতির শিখরে পৌঁছেছেন। বাড়ি, জমি, দালান, কোঠা এবং বিভিন্ন কোম্পানির কাগজ কিন্তু তিনি ক্রয় করেছেন, সম্ভ্রান্ত গৃহস্থ হয়ে উঠেছেন। এছাড়াও কিন্তু তিনি একটু আবেগপ্রবণ মানুষ এবং যৌবনে তিনি কিন্তু রাশভারী ছিলেন। লেখক সুকৌশলে সেগুলো জানিয়েছেন গল্পে। হ্যাঁ, তিনি তার কথা যদি কেউ মান্য না করেন তিনি কিন্তু তাকে যা খুশি বলে দেন। এমনকি একবার গল্পে বর্ণনা আছে, একবার একজন হাকিম কে তিনি বলেছিলেন যে আপনার আইন জ্ঞান আমার স্ত্রীর থেকেও কম, তার জন্য তাকে পাঁচ টাকা জরিমানা হয়েছিল। তাই আমরা দেখলাম জয়রামবাবু নিঃস্বরিক্ত অবস্থায় যশোর জেলা থেকে এই অঞ্চলে এসেছিলেন। নিজের যোগ্যতা, মেধা, পরিশ্রমের বলে সম্ভ্রান্ত গৃহস্থ হয়ে উঠেছেন এবং প্রচুর সম্পত্তির মালিক হয়েছেন। জমি, বাড়ি, দালান, কোঠা, বিভিন্ন কোম্পানির শেয়ার সংক্রান্ত কাগজও তিনি ক্রয় করে রেখেছেন।
এবং তার পারিবারিক অবস্থা একটু বর্ণনা করি। তার পারিবারিক অবস্থা, তার তিনটি পুত্র, তিনি কিন্তু বিপত্নিক, অর্থাৎ তার স্ত্রী কিন্তু মারা গেছেন। সুতরাং পাড়ার নগেন ডাক্তার এবং কুঞ্জবিহারী বাবু পীরগঞ্জের মেজবাবুর মেয়ের বিয়ের নেমন্ত্রণ হয়েছে কিনা জানার জন্যে কিন্তু আসেনি। তাদের অন্য উদ্দেশ্যও ছিল। তাদের উদ্দেশ্য ছিল, তারা জানতেন যে জয়রামবাবু হচ্ছে সম্ভ্রান্ত একজন মানুষ, তাকে বাদ দিয়ে নেমন্তন্ন হতেই পারে না। সুতরাং পীরগঞ্জের মেজবাবুর বাড়িতে যাওয়ার উপায় কি? কারণ যদি গরুর গাড়িতে করে যাওয়া হয় তাহলে যেতে আসতে বেশ কয়েকদিন সময় লেগে যাবে। সুতরাং তাদের ধারণা জয়রাম মুখোপাধ্যায় নিশ্চয়ই যাওয়ার কোনো ব্যবস্থা করবেন। এবং জয়রাম মুখোপাধ্যায় বা জয়রাম মুক্তার তিনি জানালেন তাকে নেমন্তন্ন করেছে। তো যাওয়ার উপায় কিভাবে যাওয়া হবে এই পীরগঞ্জের মেজবাবুর মেয়ের বিয়েতে, সেটাই তারা জানতে চাইলেন। তো তারা পরামর্শ দিলেন যে মহারাজ নরেশচন্দ্রের কাছে একটি হাতির কথা বললে বা হাতি চেয়ে পাঠালে মহারাজ নরেশচন্দ্র বাবু নিশ্চয়ই দিয়ে পাঠাবেন, এবং তাহলে তারা হাতির পিঠে করে বিয়েতে যেতে পারবেন এবং খুব সহজেই তারা যাতায়াত করতে পারবেন। জয়রাম মুখোপাধ্যায় কে এই প্রস্তাব দিলেন নগেন ডাক্তার এবং কুঞ্জবিহারী বাবু। জয়রাম মুখোপাধ্যায়ও ঠিক করলেন মহারাজ নরেশচন্দ্র বাবুকে তিনি চিঠি পাঠাবেন, এবং আগেও এমন ব্যবস্থা তিনি করেছেন এবং নরেশবাবু নরেশচন্দ্র বাবু কিন্তু হাতির বন্দোবস্ত করেছেন। এবং জয়রাম মুখোপাধ্যায়ের বিশ্বাস ছিল মহারাজ নরেশচন্দ্র তাকে হাতি অবশ্যই পাঠাবেন। কিন্তু ঘটনাক্রমে দেখা গেল মহারাজ নরেশচন্দ্র কিন্তু হাতি পাঠালেন না। আগেই বলেছি জয়রাম মুখোপাধ্যায় একজন আবেগী মানুষ। তিনি সিদ্ধান্ত নিলেন যদি বিয়েতে যেতেই হয় তাহলে হাতির পিঠে করেই তিনি যাবেন। তাই তিনি এবার চারিদিকে লোক পাঠালেন কোন সম্ভ্রান্ত জমিদার বা কোনো ব্যক্তি হাতি বিক্রয় করবে কিনা। হাতির সন্ধান পাওয়া গেল রাতারাতি। বীরপুরের জমিদার উমাচরণ লাহাড়ি একটি হাতি বিক্রি করবেন, একটি মেয়ে হাতি, দু হাজার টাকার বিনিময়ে। হাতির নাম আদরিণী। তখনকার দিনে এই হাতি পোষা ছিল একটি আভিজাত্যের ব্যাপার, কারণ হাতি পোষা, হাতি লালন পালন, হাতির পরিচর্যা সব কিছুর কিন্তু খুব ব্যয়বহুল। কিন্তু জয়রামবাবু দু হাজার টাকার বিনিময়ে হাতি কিনে নিলেন এবং আগেই বাড়িতে ব্যবস্থা ছিল যে জমিদার বাড়ি থেকে হাতি আসবে, তার জন্যে কদলি গাছের কাণ্ড অর্থাৎ কলা গাছের কাণ্ড, বিভিন্ন ফলমূল কিন্তু হাতির জন্য ব্যবস্থা আগেই করে রাখা ছিল। এবং এই আদরিণী হাতি বাড়িতে আসার সঙ্গে সঙ্গে তাকে বরণ করে কিন্তু বাড়িতে তোলা হলো। সমস্ত রকম মাঙ্গলিক অনুষ্ঠানের মাধ্যমেই কিন্তু হাতিকে বরণ করে ঘরে তোলা হলো এবং এই হাতির পিঠে চেপেই কিন্তু পীরগঞ্জের মেজবাবুর মেয়ের বিয়েতে তিনি গেলেন এবং মহারাজ নরেশচন্দ্র বাবুর সঙ্গে কিন্তু দেখাও করে আসলেন। এতটাই জেদি এবং আবেগপ্রবণ মানুষ তিনি, তবেই কিন্তু তিনি শান্তির নিঃশ্বাস ফেললেন। এরপরে গল্পের ঘটনাক্রমে কেটে গেছে পাঁচটি বছর। জয়রামবাবুর আর্থিকভাবে অনেকটাই পিছিয়ে পড়েছেন, কারণ কোর্টে ইংরেজি জানা প্রচুর মোক্তার এসছে, তাদের সঙ্গে ইংরেজিতে কথা বলতেও তিনি পারেন না, আর বিশেষ এখন তিনি কেজও পান না। সুতরাং আর্থিকভাবে তিনি অনেক পিছিয়ে পড়েছেন। তার তিনটি পুত্র আগেই বলেছি। তার ছোট পুত্রের উপরে তার কিন্তু ভরসা ছিল, কারণ সে কলকাতায় পড়াশুনো করে। আর দুটি পুত্র কিছুই করে না, শুধুমাত্র সন্তান উৎপাদন, পরিবার বৃদ্ধি ছাড়া কিন্তু তাদের আর কিছু নেই। সুতরাং সকলের দায়ভার কিন্তু বৃদ্ধ জয়রাম মুখোপাধ্যায়ের। পিতা যতই উপার্জন করুক, পিতা চান তার সন্তানরা, তার পুত্ররা সুখে থাকুক, উপার্জন করুক, কিন্তু জয়রাম মুখোপাধ্যায়ের পরিবারের সমস্ত দায়িত্ব তার পুত্রদের, সন্তান সন্ততি। এরপরেও তার বড় নাতনি তার কিন্তু বিয়েযোগ্য হয়ে উঠেছে, তার নাম কল্যাণী। এদিকে তার সংসারের অবস্থার অবনতি ঘটেছে, তার উপার্জন বিশেষ কিছু হয় না এবং সবাই পরামর্শ দিল এই হাতিটাকে বিক্রি করতে, কারণ কল্যাণীর বিয়ের বন্দোবস্ত করতে হলে বা সৎপাত্রে কল্যাণীকে সমর্পণ করতে হলে হাতিকে বিক্রি করতে হবে। জয়রামবাবু বাধ্য হয়ে এক প্রকার হাতিকে বিক্রি করার সিদ্ধান্ত নিলেন এবং হাতিকে বিক্রি করার জন্য তাকে পাঠানো হলো বামুনহাটের মেলায়। কিন্তু তিনি হাতিকে বামুনহাটের মেলায় পাঠানোর আগে তিনি বললেন, যাও মা ঘুরে এসো। হ্যাঁ, এ প্রসঙ্গে একটু মনে করিয়ে দিই, জয়রামবাবু হাতিকে জেদের বশে কিনলেও এই পাঁচ বছরে হাতি কিন্তু তার কন্যার মতো হয়ে উঠেছে। হাতির সঙ্গে দীর্ঘ সময় কাটানো, হাতিকে আদর এবং হাতি এবং জয়রামবাবুর যেন প্রত্যেকটি আদান প্রদান যেন একটু সম্পর্ক হয়ে উঠেছে, পরিবারের সদস্য হয়ে উঠেছে। প্রত্যেকটি মানুষের সঙ্গে এই আদরিণী হাতিও কিন্তু মায়ার বাঁধনে জড়িয়ে গেছে। সুতরাং বামুনহাটের মেলায় হাতি যখন পাঠানো হলো, তখন জয়রামবাবু বললেন, মা যাও মা, মেলায় ঘুরে এসো। হাতিকে বিদায় জানাতে পারলেন না এবং মেলায় এই হাতিকে কেনার মতো কেউ আসেনি, অর্থাৎ হাতি বিক্রি হয়নি। হাতি কিন্তু আবার পুনরায় বাড়িতে ফিরে এসছে। সবার খুব আনন্দ, সবার হাতিকে নিয়ে আবার উন্মাদনা। কিন্তু তার মাঝখানেই সবার কিন্তু একটি চিন্তা যে তাহলে কল্যাণীর বিয়ের কি হবে। তাই জয়রামবাবু সিদ্ধান্ত নিলেন দশ ক্রোশ দূরে রসুলগঞ্জের মেলায় হাতিকে কিন্তু পাঠানো হবে। এবং হাতিকে রসুলগঞ্জের মেলায় পাঠানোর আগে হাতির সামনে কিন্তু তিনি আসতে পারেননি, তাকে বিদায় জানাতে পারেননি। তাই মাউত যখন হাতিকে নিয়ে গেল, যখন সাত ক্রোশ পথ অতিক্রান্ত হলো, তখন হাতি হাতি হঠাৎ কিন্তু অসুস্থ হয়ে গেল এবং ওইখানেই কিন্তু হাতির মৃত্যু হলো। খবর এলো জয়রামবাবুর কাছে, হাতি অসুস্থ হয়ে গেছে, মৃতপ্রায়। জয়রামবাবু গিয়ে দেখলেন হাতি মারা গেছে। তখন কিন্তু জয়রামবাবু বাড়িতে ফিরে আসলেন। এই যে পশুর সঙ্গে তার সম্পর্ক, তার মেয়েকেই বিদায় দেওয়া বা দুজনের এই বিচ্ছেদ কেউই কিন্তু মেনে নিতে পারেনি। তারপর গল্প পরিসমাপ্তি হয়েছে আর দু মাসের মধ্যে কিন্তু জয়রামবাবুর মৃত্যু ঘটেছে। সুতরাং নিজের কন্যাসম প্রিয় হস্তিনী আদরিণী, তার মৃত্যুর শোক জয়রামবাবু কিন্তু মেনে নিতে পারেননি। সুতরাং সেই দুঃখে জয়রামবাবু কিন্তু মারা গেলেন। এভাবেই আমরা দেখলাম একটি মনুষ্যতর প্রাণী বা পশুর সঙ্গে মানুষের বন্ধন কেমনভাবে জড়িয়ে আছে। বাংলা সাহিত্যের একটি বিখ্যাত গল্প। আজকে আলোচনা এই পর্যন্তই। যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, কারণ প্রত্যেকটি আলোচনা এবং প্রত্যেকটি আলোচনার প্রশ্নপত্র নিয়ে কিন্তু আমি অবশ্যই আসবো। আর আজকের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেও কিন্তু প্রত্যেকটি ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে। এছাড়া কিন্তু প্লেলিস্টে কিন্তু প্রত্যেকটা ভিডিও অন্তর্ভুক্তি আছে। সুতরাং আজকে আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে আলোচনা এখানেই শেষ করছি।